Hey guys, welcome to my channel. আমি সুনিতা তোমাদের কাছে নিয়ে এসেছি আবার একটা নতুন ভ্লগ। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। জানি জানি অনেকদিন তোমাদের ভিডিও আপলোড দেওয়া হয়নি, কিন্তু রাগ করো না, এবার থেকে চেষ্টা করব যে ডেলি ভ্লগ দিতে না পারলেও মাঝে মাঝে তোমাদের ভ্লগ দেওয়ার চেষ্টা আমি করব। তো কেমন আছো সবাই? নতুন বছর সবার কেমন কাটলো সবাই জানিও। আর আমার তো ভালোই কাটছে, খারাপ তো কাটছে বলতে পারি না, খারাপ কাটেও নি বলবো না। চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করলাম। ভাবলাম আজকে একটু তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করি। তো একটু পরে একটু বাজার বেরোবো, তো চলো বাজার বেরোবার আগে রেডি হই, রেডি হওয়ার পর দেখা হচ্ছে।
তো রেডি হওয়ার পর সেইভাবে আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটা সন্ধে হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হতো, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আমার এমনিতেই ঠান্ডার ধাত, তাই আমাদের দাদা তাড়াহুড়ো করছিলো বলে আর ভিডিও করা হয়নি।
থেকে বেরোবার সময় দিদা বলেছিল একটা জুতো নিয়ে যেতে, তো আজকে তো রবিবার, সব জুতোর দোকানই বন্ধ। দাঁড়াও দেখি রাস্তাটা পার হই, তো কিছু করার নেই, পেলাম না, পরের দিন দেখবো পাই কিনা জুতোটা। তো চলো দেখে আসছি।
আর আমি এখন তোমাদের দাদার জন্য মেলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, ও গেছে বাইকটা সার্ভিসিং করাতে। তো ওর জন্য আমার সমস্ত কাজ ওদিকে মিটে গেছে, কাজ তো কিছুই মিটলো না, কারণ তো আজকে সমস্ত মার্কেট বন্ধ। তো দাঁড়িয়ে আছি, আর চারিদিকে এত নয়েজ ছিল যে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আজকে সম্ভবত তিন দিন কি চার দিন মেলার হচ্ছে। আমরা তো জানতামই না যে বইমেলা হচ্ছে, এত তাড়াতাড়ি তো বইমেলা হয় না, জানুয়ারির মাঝামাঝি করে হয়। তো এখনও সেইভাবে আজকে তিন দিন চার দিন হলেও এখনও সেইভাবে অনেক স্টল ওপেনই হয়নি, কিন্তু ভিড় আছে, প্রচণ্ড ভিড়। মানে বইয়ের দোকানে ভিড় নেই, সাজগোজের দোকানে ভিড় আর কি, এটাই বলা। তা এখনও যারা বইমেলায় যাওনি, যাও ঘুরে এসো, ভালোই লাগবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।